করবেন। যারা দিতে চান এইখানে এই ইজতেমার বিশাল খরচকে সামনে রেখে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে আপনাদের নেক নিয়তকে পুরা করবে, বালা মুসিবতকে হেফাজত করবে। যারা দিতে চান আল্লাহর ওয়াস্তে এখানে দিয়ে যান। এই ইজতেমার বিশাল খরচ, এই 3 দিন ব্যাপী সকল ভাইদের যে খিদমত আল্লাহ পাক কবুল করেন। বিভিন্ন ভাবে খিদমত করেছে, নিজেদের রাত দিন পরিশ্রম করেছেন, জেগে থেকেছেন, মেহনত করেছেন। আল্লাহ পাক যে যেমন হবে 50 টাকা ফেরত দেন, 50 টাকা, 50 টাকা ব্যাগ ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দারা পাগলের মতো ছুটে আসছে। আল্লাহ পাক এই দানকে কবুল করেন, এই দানকে কবুল করেন। আল্লাহ পাক এই দানকে কবুল করেন। আসুন ভাইয়েরা, আসুন, আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আল্লাহর দরবারে। আল্লাহ পাক দেখুন, আপনি তো বলেছিলেন যে আমার দরিয়ায় জোশ মারে, আল্লাহ পাক আপনার রহমতের দরিয়ায় জোশ মারে, তাই তো আমরা ছুটে ছুটে আসতে পারি। আপনার রহম এবং করমের ফলে আপনার বান্দারা নেক নিয়তে এই ইজতেমাকে সফল করার জন্য, এই ইজতেমাকে সুন্দর করে পরিচালনা করার সহযোগিতার জন্য আল্লাহ।
হ্যাঁ হ্যালো, আমি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন ভাই, আসুন। 50 ফেরত, 50 ফেরত ধরুন, সরে যান। আসুন বাবু, আসুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কুদরতের কোনো সীমা নাই। আল্লাহ, ভাইরা পাগলের মতো আসছে। আল্লাহ এদের দানগুলিকে আল্লাহ কবুল করুন। আল্লাহ এই দানগুলিকে কবুল করুন আল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ নাম বলার এখানে সিস্টেম নাই গো। আজকে একদম এইখানে নাম বলতে, এইখানে নাম বলতে পারবো না। হানিফ খান, হানিফ খান যান, দিয়েছেন, কিছু টাকা দিয়েছেন। যারা দিতে চান, যারা দিতে চান, মাশাআল্লাহ 200 টাকা এক মুরব্বী বাবু আমার দিয়েছেন, আরেক মুরব্বী বাবু। আল্লাহ পাক সাদা দাড়িওয়ালার দোয়াকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। 400 ব্যাগ দেন। আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে এই দানগুলিকে নাজাতের জারিয়া বানিয়ে দেন। আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে এই দানগুলিকে আল্লাহ তাদের নাজাতের জারিয়া বানিয়ে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই ধীরে ধীরে যাবেন, ধীরে ধীরে যাবেন, ঠেলাঠেলি করবেন না। মোটর সাইকেল নিয়ে বেড়ানোর এখন চেষ্টা করবেন না। মোটর সাইকেল যারা ধরে রেখেছেন, মোটর সাইকেল এখন পার করবেন না। যারা দিতে চান আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। এই 3 দিন ব্যাপী যে বিশাল কর্মকাণ্ড, তার খরচ বিশাল খরচ। এই কর্মকাণ্ডকে সফল করার জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিয়ে যান। বাবা, বাচ্চা, মাসুম বাচ্চারাও, ছোট ছোট।